And learner প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আমার অনেক অ্যাসপিরেন্ট আমাকে জিজ্ঞেস করছেন বা বলছেন তাদের মনের কথাগুলো, তারা কোন জায়গায় রয়েছেন, তারা কীভাবে তারা প্রিপারেশন নেবেন। তো এবার প্রশ্ন হচ্ছে স্যার, অনেকেরই দু হাজার বাইশ টেট যারা পরে ডিএলএড করেছেন, ডিএলএড যদি আপনার কোর্স কমপ্লিট থাকে, মানে আপনি যদি সার্টিফিকেট পেয়ে থাকেন বিফোর ইন্টারভিউ, ইন্টারভিউর আগে অবধি সার্টিফিকেট পেলেই হবে, এমনটাই ধারণা কিন্তু করা যাচ্ছে বা এমনটাই অনুমান করতে পারি আমরা, তাহলে আপনি এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। নেক্সট পয়েন্ট, স্যার এই ইন্টারভিউতে অংশগ্রহণ তো করবো আমি, যে আমি অনেক পুরনো ক্যান্ডিডেট, মানে আমার Academic Marks সেই লেভেলে নয় যেটা আজকের দিনে ছেলে মেয়ের কাছে রয়েছে, মানে অ্যাভারেজ মার্কস রয়েছে। এক্ষেত্রে প্রত্যেককে আমি একটা কথাই বলবো যে দেখুন, মাধ্যমিকে পাঁচ নাম্বার, সেটা যদি আপনার সিক্সটি পার্সেন্ট নাম্বারও হয়ে থাকে তাহলে তিন পাচ্ছেন আপনি। এইচএসে যদি সিক্সটি পার্সেন্ট নাম্বারও পেয়ে থাকেন তাহলেও সিক্স পাচ্ছেন আপনি, এবং যদি আপনি টেটে এইটটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকেন তাহলে টুয়েলভ পাচ্ছেন। তাহলে কত? Twelve plus six eighteen plus three twenty one, এবং টেট ওয়েটেজ যদি ধরে নিই আপনার থ্রি আছে, টোয়েন্টি ফোর। এই টোয়েন্টি ফোর মার্কস যারা ক্যারি করছেন, আফটার টোয়েন্টি থ্রি যারা মার্কস ক্যারি করছেন, প্রত্যেককে বলবো ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য, কারণ ইন্টারভিউতে আপনাকে ফাইনাল সিলেকশন জায়গায় নিয়ে যাবে। ওই যে টেন মার্কস রয়েছে, এই টেন মার্কস কিন্তু আপনাকে সিকিউর করতে হবে আপনার এক্সপিরিয়েন্স দিয়ে। এক্সপিরিয়েন্স দিয়ে সিকিউর করবেন কিভাবে, কীভাবে অ্যান্সার দিলে সিকিউর করা যায়, আমরা আমাদের এক্সপার্ট এক্সপার্ট টিমকে নিয়ে আসবো এখানে, তারা আপনাদেরকে সঠিক গাইডেন্স দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার বেশ কিছু পরিচিতের সাথে কথা বলেছি, যারা ইন্টারভিউ পড়ে থাকেন, যারা ইন্টারভিউ নিয়ে থাকেন, তারা আপনাদেরকে গাইড করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে রাখার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো যে আমরা অবশ্যই নিয়ে আসবো। আমরা দেখিয়েছি বাইশ স্টেটের আগে, দেখিয়েছি তেইশ স্টেটের আগে, যা বলেছিলাম তা কিন্তু করেছি এবং আশা রাখছি এবারও প্রত্যেকের জন্য করতে পারবো। তাহলে সেই মাথায় রেখে যারা যারা twenty three plus academic score রয়েছে, প্রত্যেককে বলবো প্রিপারেশন নেওয়ার জন্য। আহামরি কিছু নয়, শুধু নিজের প্রিপারেশনটাকে বুস্ট করার জন্য নিজেরা বোর্ডে ওয়ার্ক করুন, নিজেরা সেটাকে ডেলিভার করার চেষ্টা করুন, এবং কীভাবে করলে ভালো হয় তার জন্য তো সেশন আসছে। প্রত্যেকটা প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করবেন আমাদের এক্সপার্ট টিমটা, এবং আগামী এক দুদিনের মধ্যে আমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছে। Thank you so much প্রত্যেককে বলছি আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন, প্রত্যেকে বিচলিত না হয়ে প্রিপারেশন নেওয়া কিন্তু শুরু করে দিন। আমার কম মার্কস, বেশি মার্কস এগুলো নিয়ে ভাবার সময় আপনার হাতে আর নেই। Thank you so much.